ভাইরে ভাই, আয়নার সামনে দাঁড়ালেই মনে হয় নিজের গালে দুই তিনটা থাপ্পড় মেরে দেই। মুখ ভর্তি দাড়ি, বয়স ছাব্বিশ, অথচ এখনও একটা মেয়ে পটাতে পারলাম না। রিকোয়েস্ট পাঠালেও সিন করে রেখে যায়। আর এদিকে হাঁটুর বয়সী ছেলে আইফোন হাতে বউ নিয়ে কাপল ভ্লগ বানাচ্ছে। আমি দর্শক হয়ে বসে তাদের দাম্পত্য লাইফ দেখি আর হেসে হেসে চোখে পানি চলে আসে। হায় রে দুনিয়া, কি যুগ এসেছে। ওর বয়সে আমি নকিয়া ফোনে স্নেক খেলতাম, ভাবতাম ফোন ভাঙলে কি সাপগুলো বের হয়ে আসবে। আর এই পিচ্ছি বিয়ে করে সংসার শুরু করে দিয়েছে। কিন্তু ওদের বিয়ে দিল কে? আর ফোন হাতে তুলে দিল কে? বাবা মা কি নিজেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে? বুঝি না। বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন চোখের সামনে হারাচ্ছে। তরুণ হওয়ার আগেই অনেক কিশোর কিশোরী ভুল পথে চলে যাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এরা মনে করে ফলোয়ার মানেই ভবিষ্যৎ, যত ফলোয়ার তত সম্মান। আসলে যা বাড়ছে তা হলো সামাজিক বেহায়াপনা আর মস্তিষ্কহীনতার দাম। তাদের জীবনের লক্ষ্য এখন শুধুই ভাইরাল হওয়া। নাক টিপলে দুধ বের হবে আর ঠোঁট নড়ালেই লাইক বাড়বে। এইসব পোলাপান টিকটক করছে, ছাপড়ি হয়ে নিজেকে ভাবছে বিশাল সেলিব্রিটি। যত ধরনের পচা কন্টেন্ট আছে সব সোশ্যাল মিডিয়ায় ঢেলে দেয়। আর আমরা বাঙালি হাত ধুয়ে বসে দেখছি। এরাই ভবিষ্যতের মামুন, লায়লা, হিরো আলম। এরা ভালোবাসে বলেই মনে হয়, কিন্তু সত্যি ভালোবাসা কি জানে? এখন হাতে ফোন পেলেই সবাই বড় মাপের ভ্লগার হয়ে যায়। বানান ঠিকমতো পারে না, শব্দ ঠিকমতো উচ্চারণ করতে পারে না, তারপরও ব্লগিং করে। বাংলাদেশের না জন্মালে এই বিনোদনগুলো মিস হয়ে যেত। আর গান নিয়ে ভিডিও বানায়, তুই আমার সম্বল। বলি মামুনি, জীবনের মানে কি তুমি বোঝো? টিকটকারদের মাথায় আবার ঘিলুর বদলে গোবর বেশি, এটা নিশ্চিত। আর এই যে ছোট ভাই, এই বয়সে যদি পড়াশোনা বাদ দিয়ে সংসার করতে লেগে যাও তাহলে ভাত জুটবে না, বউ ব্যবসায়ী না হলে। তাই পড়াশোনা করো, বস্তা পচা কন্টেন্ট বানিয়ে সময় নষ্ট করো না। একটা সময় ভালোবাসা মানে ছিল চিঠি লেখা, রিকশায় চুপি চুপি চোখাচোখি করা, মেলায় ফুচকা খাওয়া। আর এখন এখন ভালোবাসা মানে রিং লাইট জ্বালানো, ক্যামেরা অন করা আর বলা হাই গাইজ, শুরু করি কাপল ব্লগিং। আর কেউ কিছু বললে উত্তর আসে, আমি আমার বরের সঙ্গে ভিডিও বানাই, অন্য কারোর সাথে তো না। আর কমেন্টে মানুষ লিখে, আহারে ওরা কত কিউট। কিউট না ভাই, ক্যাটাস্ট্রফি। দেশের ভবিষ্যৎ এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের হাতে, যারা এখনও জাতীয় সঙ্গীত ঠিকমতো গাইতে পারে না, কিন্তু গলায় ওঠে প্রেমের গান আর হৃদয় ভাঙার বেদনা। দেশের ভবিষ্যৎ রসাতলে চলে যাচ্ছে, শেষ কোথায় যাবে সেটা শুধু সৃষ্টিকর্তাই জানেন।